ক্যাপাসিটরের সাইজ নির্ণয়ের সূত্রটি হলো সি ইকুয়াল পি গুণন ইটা ডিভাইডেড এফ গুণন B square into one thousand. এখানে পি দ্বারা পাওয়ারকে বোঝানো হয়েছে। ইলেকট্রিক্যাল ক্ষেত্রে পাওয়ারের একক হলো ওয়াট, কিলোওয়াট, মেগাওয়াট, আর মেকানিক্যাল ক্ষেত্রে পাওয়ারের একক হলো এইচপি। আর এই ইটা দ্বারা বোঝানো হয়েছে লোডের দক্ষতা, এবং এফ দ্বারা ফ্রিকোয়েন্সি, ভি দ্বারা সাপ্লাই ভোল্টেজ, আর এই এক হাজার সূত্রের জন্য ব্যবহার করা হয়েছে। এখানে আমি একটি সিঙ্গেল ফেজ ইন্ডাকশন মোটর অর্থাৎ সিলিং ফ্যানের ক্যাপাসিটরের সাইজ নির্ণয় করেছি, তাই পাওয়ার ইকুয়াল টু আশি ধরেছি আর দক্ষতা এইট্টি পার্সেন্ট এখানে আশি ধরেছি, ফ্রিকোয়েন্সি পঞ্চাশ হার্টজ, সাপ্লাই ভোল্টেজ ধরেছি দুইশো বিশ, যেহেতু স্কোর দেয়া তাই দুইশো বিশ দুইবার গুণ করা হয়েছে গুণন এক হাজার, তাহলে উপরে গুণ করলে হয় ছ হাজার চারশো এবং নিচে গুণ করলে হয় এই সংখ্যাটি গুণন এক হাজার, তাহলে এই ছয় হাজার চারশোর সাথে এইটা ভাগ দিলে হবে এই সংখ্যাটি, এর সাথে গুণ হবে এক হাজার, এর ফলে বের হলো দুই দশমিক চৌষট্টি মাইক্রোফ্যারাড। তাহলে আমি এর আশেপাশের সাইজের ক্যাপাসিটার ব্যবহার করব, যেহেতু দুই দশমিক চৌষট্টি মাইক্রোফ্যারাডের ক্যাপাসিটার নেই, তাই আমি দুই দশমিক ফাইভ মাইক্রোফ্যারাড ক্যাপাসিটার ব্যবহার করতে পারি।